ঢাকায় ওয়াশপিট অঞ্চলে আছে।
ওয়াশ পিট এটা না?
জি জি, ওয়াশপিট
Wash pit,
Wash pit, railway wash pit এলাকা।
wash pit, হ্যাঁ ওয়াশ পিট।
হ্যাঁ, এখানে একসঙ্গে কয়টা ট্রেন ওয়াশ করা যায়?
হ্যাঁ, 4টা ট্রেন ওয়াশ হয়।
4টা
চারটা না? এখন যেই ট্রেনটা ওয়াশ করছো এটার নাম কি?
হ্যাঁ, 4টা।
Hour express,
এটা কোথা থেকে কোথায়, গন্তব্য কোথায়?
মোহনগঞ্জ, মোহন।
কমলাপুর থেকে মোহনগঞ্জ পর্যন্ত।
মোহনগঞ্জ। আচ্ছা আচ্ছা। তো একটা ট্রেন ওয়াশ করার জন্য কত সময় লাগে তোমাদের? এটা বগি কয়টা এই ট্রেনটার?
এখানে 14টা বগি,
হচ্ছে 14টা বুকেস।
14টা বগি না?
জি,
আচ্ছা আচ্ছা। তো কতক্ষণ ধরে ওয়াশ করছো?
ঘন্টা।
1 ঘন্টা।
1 ঘন্টা ধরে। আচ্ছা, নিয়মটা বলো তো কিভাবে ট্রেন সাধারণত কয়বার এক যাতায়াতের পরে, মানে গন্তব্যে আসা যাওয়ার পরে কয় কয় দফায় ওয়াশ করা হয়?
জি, এক ঘন্টা।
হ্যাঁ, 16।
আর প্রতিনিয়ত 24 ঘন্টায় ডিউটি চলতেছে, এক শিফটের পর এক শিফটি।
হ্যাঁ,
যে কয়টা ট্রেন আসে আমাদের ওয়াশ করা হয়,
আচ্ছা আচ্ছা। মানে এই পাশ থেকে যাওয়ার পর ও পাশ থেকে আবার যখন এখানে আসবে তখন এটা সঙ্গে সঙ্গে ওয়াশ করা হয়, তাই না?
তখন ওয়াশ করা হয়।
ওয়াশটা কিভাবে করো, কিভাবে, ভিতরে নাকি বাইরে শুধু করো?
ভিতরে বাইরে সম্পূর্ণ।
সব সাইড
ভিতরে আর কি ঝাড়ু দেয়, তারপরে টয়লেট ক্লিনার আছে, টয়লেট ক্লিন করে।
যে আউটসাইড বডি ওয়াশ করা হয়।
এখানে কতজন তোমরা এই কাজটা করো ওয়াশ পিটে?
আমরা এখন 18 জন বর্তমান আমরা আছি, আমাদের পর আবার অন্য শিফটে আসবে।
আজকে এখনো আছে 18 জন,
একসঙ্গে কয়টা ট্রেনকে ওয়াশ পিটে ওয়াশ করা যায় এই জায়গায়?
4টা ট্রেন।
4টা
চারটা ট্রেন না? আজকে কয়টা করেছো তোমরা এই জায়গায় সকাল থেকে?
সকাল থেকে হিসাব নাই, এটা সে শিফট চেঞ্জ হয়।
সকাল থেকে হিসাব নেই আর কি। সকালে এক শিফটি করে গেছে, 2:30 পর্যন্ত এক শিফটি করে গেছে,
সকাল 7টা থেকে, সকাল 7টা থেকে 14:30 একটা শিফট, 14:30 থেকে রাত্রে 22টা পর্যন্ত একটা শিফট, আর রাত্রে 22টা থেকে এরপরের দিন সকাল 7টা পর্যন্ত আরেকটা শিফট, তিনটা শিফট হয়।
22টা পর্যন্ত
24 আওয়ার্স কি ওয়াশ চলতে থাকে?
24 আওয়ার্স, হ্যাঁ, 24 ঘন্টা ট্রেন।
24 ঘন্টায় চলতে থাকে।
আচ্ছা, এই যে ট্রেন ওয়াশ করতে গিয়ে তুমি কতদিনের চাকরি তোমার?
আমার কয়েকদিন আর কি, 6 মাস রানিং।
কতদিন বলো?
আবার আমার সিনিয়র বচ্চ আছে
তুমি একটু এদিকে এসো। হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা। তো ওয়াশ করতে গিয়ে কোনো অভিজ্ঞতা আছে কিনা বলো, যে একটা ট্রেন ওয়াশ করতে গিয়ে কোনো মানুষের ফেলে যাওয়া জিনিসপত্র পেয়েছো কিনা?
না, ওরকমও সাধারণত শুনছি পাইছে। এবার মাঝে ভিতরে কেউ যদি পেয়েও থাকে, আইসা যাচাই করলে বা আমরা পাইলে স্যারের কাছে দিয়ে দেই,
এটা আমরা হ্যান্ড ওভার করে এবং
হ্যাঁ, কি শুনছো,
তারপর স্যারেরা
সেটা
কে পাইছে এরকম কি?
না এমনিতেও অনেকে কাজ কাম করে, কিছু কিছু পায়। কিছুদিন আগে ফ্যান পাইছিল একটা চার্জার ফ্যান, স্যারেরা পরে রিটার্ন ব্যাক করে
চার্জার ফ্যান না? পরে সেটা রেখে দিয়েছো?
রেখে আমরা রাখিনি আর কি, স্যারদের কাছে স্যারদের কাছে জমা দিয়েছি, স্যাররা আবার
উপযুক্ত প্রমাণ সহ যদি কেউ আসে সেটা আবার এখান থেকে নিয়ে যাবে।
রিটার্ন ব্যাক করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। এই যে এইটা কখন আসছে? তুমি যে মোহনগঞ্জ এক্সপ্রেস করছো, মোহনগঞ্জ এক্সপ্রেসকে এটা ওয়াশ পিটে ঢুকছে কখন?
ওয়াশ পিটে ঢুকছে আরো ঘন্টা 15 মিনিট আগে।
কয়টা বগি আছে এই ট্রেনে?
এখানে আজকে 16টা বগি আছে,
14, আজকে আছে 16টা,
16টা। এই 16টা বগি ওয়াশ করতে কতক্ষণ লাগছে তোমার?
1 ঘন্টা।
1 ঘন্টার মতো না?
প্রায় 1 ঘন্টা,
প্রায় 1 ঘন্টা। আচ্ছা আচ্ছা। এটা কি ছেড়ে যাবে কখন আবার এই ট্রেনটা?
রাত্রে 10:15টায়
এটা ছিল রাত্রে 10:15।
মোহনগঞ্জে যাবে আবার?
জি, কমলাপুর থেকে মোহনগঞ্জ।
মোহনগঞ্জে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কাজটা করে তোমার কেমন লাগছে যে তুমি এই?
আমরা প্রতিনিয়ত করি, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা। ও, ট্রেনের ভিতরে, এই ট্রেনের ভিতরে কি সিসি ক্যামেরা আর আছে?
ভিতরে সিসি ক্যামেরা ছিল, এখন হয়তো বন্ধ হয়ে গেছে আর কি, বাইরে এখনো রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।